জীবন চলার পথ সবসময় সোজাভাবে চলে যায় তা কিন্তু না। জীবনের পথ অনেক সময় বাধাগ্রস্ত হয়, স্বপ্নগুলো বাধাগ্রস্ত হয়। উন্নত বিশ্বের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যারা পড়াশোনা করতে চান, বিশেষত কানাডা, USA, Australia, UK, এই সমস্ত কান্ট্রিতে পড়াশোনা করাটা একটা স্বপ্নের বিষয়। এখানে যেমন আপনার পড়াশোনা পরবর্তী সময়ে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার সুযোগ রয়েছে, আর অন্যান্য অনেক সুযোগ থাকে। কিন্তু বিভিন্ন কারণে এই স্বপ্নটা বাধাগ্রস্ত হতে পারে। বিশেষ করে রিসেন্ট টাইমে কানাডাতে নতুন স্ট্রিক্ট রুলস করার কারণে স্পাউস সহ আসার সুযোগ আর নেই। বিশেষ করে যারা ব্যাচেলার প্রোগ্রামে আসবেন, এক্সেপশনাল কিছু কোর্স ছাড়া স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট তা ইন জেনারেল স্টুডেন্টদের জন্য বর্তমানে বন্ধ। মাস্টার্স স্টুডেন্টদের ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের কোর্সে ভর্তি হলে তাহলে কেবল স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট সহ আসা যাবে। এছাড়া নর্মালি যারা চেষ্টা করতেছেন ভিসার জন্যে, অনেকেই ভিসা পাচ্ছেন না, হতাশাগ্রস্ত হয়ে পড়তেছেন। তো আল্টারনেটিভ ডেস্টিনেশন নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। আমাদের আল্টারনেটিভ ডেস্টিনেশন যেগুলো বর্তমান সময়ে পৃথিবীর মধ্যে রিনাউন্ড, সেগুলো আমরা আলাদা আলাদাভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আল্টারনেটিভ একটি গেটওয়ে আপনার জন্য ওপেন হয়। বিষয় হলো, কথাই বলে যে একটি রাস্তা যদি বন্ধ হয় তখন 10টি রাস্তা খুলে যায়। তো এই বিষয়টিকে এভাবেই নেওয়া যেতে পারে। আর কানাডাতে কিংবা ইউএসএতে আসলে আপনার জীবন একদম স্বর্গময় হয়ে উঠবে তা কিন্তু না। এখানে এসেও অনেকেই সাফার করেন, অনেকেই তাদের স্বপ্নটা বাস্তবায়ন করতে পারেন, কিন্তু একটা পোর্শন থাকে, একটা সংখ্যা থাকে যারা আসলে এখানে আসার পরেও তারা অনেক অবসাদগ্রস্ততার মধ্যে দিনাতিপাত করেন। তো পৃথিবী যখন এগিয়ে চলেছে তখন এটা শুধুমাত্র নির্দিষ্ট কোনো এলাকায়, শুধু USA কিংবা কানাডার মধ্যে কেন্দ্রীভূত না। আজকে মূলত আল্টারনেটিভ ডেস্টিনেশন হিসেবে আমরা চায়নার আলোচনা সামনে এনেছি। তো আশা করছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন থাম্বনেইল দেখে বা আলোচ্য বিষয় দেখে। তো চায়নাতে আসার বিষয়টা আসলে আমাদের কাছে খুব বেশি গুরুত্ব ক্যারি করে না, কিন্তু সম্প্রতি বিশ্বের যে চলমান অবস্থা সেখানে যদি আপনি বিবেচনা করেন তাহলে অবশ্যই চায়নার যে পলিটিক্যাল স্টেবিলিটি, ইনফ্রাস্ট্রাকচার, তাদের যে ক্যাপাসিটি এবং তাদের ইকোনমিক যে পাওয়ার, সেটার কারণে কিন্তু তাদের গুরুত্ব দিন দিন বেড়ে চলেছে। দাবানল থেকে শুরু করে বিভিন্ন বৈশ্বিক রাজনীতির মোড়লগিরি করতে গিয়ে US-এর অবস্থা আগের যে কোনো সময় তুলনায় খারাপ। ট্রুডো গভর্নমেন্টের পলিসিগত কারণে কানাডার অবস্থাও একটু লেজে গোবরের অবস্থা। এরপর UK এবং অস্ট্রেলিয়া, এগুলোর অবস্থাও অলওয়েজ আপ ডাউন করে। সেক্ষেত্রে চায়নাটাকে আপনার আলটারনেটিভ অপশন হিসেবে নিতে পারেন যদি এই 4টি কান্ট্রিতে আপনারা ফেল করেন তাহলে। তো এখন চায়নাতে ইউজুয়ালি স্টুডেন্টরা ব্যাচেলার প্রোগ্রামে যেমন আসতে পারে তেমনই মাস্টার্স প্রোগ্রামে আসতে পারে। তো ব্যাচেলার প্রোগ্রামে আসার ক্ষেত্রে তিনটি ক্যাটাগরিতে বা তিনটি পদ্ধতিতে তারা চেষ্টা করতে পারে। প্রত্যেকটা স্টুডেন্টের উচিত চায়নাতে কমপক্ষে তিনটি ক্যাটাগরির প্রতিষ্ঠানে আবেদন করা। একটি হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ এবং টিউশন সাথে অ্যাকোমোডেশন ফ্রি। তো এইটি পাওয়াটা অনেক টাফ এই মুহূর্তে। একটা সময় চায়নাতে আসা কিন্তু খুব সহজ ছিল, বিশেষ করে করোনার পরে কিছুটা সহজ ছিল, আগে তো সহজ ছিলই। রিসেন্ট টাইমে বিশেষ করে 2022 সালের পর থেকে চায়নার বিষয়গুলো অনেক কঠিন হয়ে গেছে। এখন কিন্তু ফুল স্কলারশিপ পাওয়াটা অনেক টাফ। এই জন্যে যারা চায়নাতে আসতে চান, যে সমস্ত ভাই এবং বোনেরা, তারা এখানে তিনটি ক্যাটাগরিতে নিজেদের প্ল্যানটাকে সাজিয়ে নিতে পারেন। প্রথমেই তিনি চেষ্টা করবেন ফুল ফ্রি স্কলারশিপ পাওয়া, অর্থাৎ টিউশন এবং অ্যাকোমোডেশন দুইটাই যাতে ফ্রি হয়। এটি পাওয়াটা অনেক টাফ। এখানে ইন্টারভিউতে গিয়েও আপনি হয়তো এখানে ফেল করতে পারেন। সুতরাং এই অপশনটা থাকলো। 2 নম্বর অপশন আপনার নিতে হবে, সেটা হলো টিউশন ফি ফ্রি এবং অ্যাকোমোডেশন আপনার নিজের খরচ বেয়ার করতে হবে। এরকম একটি প্রতিষ্ঠান চয়েস করবেন বা এরকম কিছু প্রতিষ্ঠান চয়েস করবেন। 3 নম্বর অপশন হলো 50% স্কলারশিপ এবং 50% টিউশন আপনি নিজে খরচ বহন করবেন। তো তাহলে এই তিনটি অপশনের মধ্যে আপনার অল্টারনেটিভ অপশনগুলো সবগুলো দিয়ে আপনারা চেষ্টা করবেন, করে যেটাতে আপনাদের হয় সেটা দিয়েই আপনি আসার জন্য চেষ্টা করবেন। এখন এখানে একটা বিষয়, সেটা হলো যে চায়নাতে আসতে গেলে আপনার 50% স্কলারশিপ পাওয়ার পরে আপনার অ্যানুয়াল কত খরচ হতে পারে। এখানে ইউজুয়ালি যেটা দেখা গেছে যে এভারেজে থাকা খাওয়া এবং টিউশন ফি সহ মাত্র 2 লক্ষ টাকায় আপনাদের পড়াশোনা কমপ্লিট করা সম্ভব অ্যানুয়ালি। তো সেক্ষেত্রে আপনি যদি 4 বছরের কোর্সে ভর্তি হন তাহলে আপনার 50% স্কলারশিপ পাওয়ার পরে 8 লক্ষ টাকা লাগবে থাকা খাওয়া এবং টিউশন ফি সহ। তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে আপনারা যদি চিন্তা ভাবনা করেন বা একটু খোঁজখবর নেন তাহলে দেখবেন যে সেই সমস্ত জায়গায় যে খরচ কিংবা আপনারা যে কান্ট্রিতে আছেন সে কান্ট্রিতে খোঁজখবর নিয়ে দেখবেন সেখানে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার খরচ কেমন। তো অবশ্যই খরচ অনেক বেশি। এখানে আপনি 50% স্কলারশিপ সহ আসার পরে চায়নাতে একটি ভালো ইউনিভার্সিটিতে পড়তে যদি আপনি পারেন তাহলে দেখবেন যে সেই মানেরই ইউনিভার্সিটি আপনি যে দেশে আছেন, যেখান থেকে শুনতেছেন সেখান থেকে আপনি আবেদন করলে দ্বিগুণ খরচ হবে। তো সুতরাং এই অপশনটি আপনি অবশ্যই নিতে পারেন। মাস্টার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে যেটি একটি সুযোগ থাকে সেটা হলো যে মাস্টার্সে ইউজুয়ালি টিউশন ফিটা ফ্রি পাওয়া যায়, অ্যাকোমোডেশনটা নিজেদের বিয়ার করতে হয়। কারো রেজাল্ট যদি ভালো থাকে, ব্যাচেলরে যদি রেজাল্ট থাকে 3.5 বা তার উপরে, এরপরে যদি আপনার আইএলটিএস স্কোর করা থাকে, আইএলটিএস করা থাকে, তাহলে এখানে আপনাদের জন্যে টিউশন অ্যাকোমোডেশন দুটাই ফ্রি হওয়ার সুযোগ থাকে এবং কিছু স্টাইপেন্ড পাওয়ার সুযোগ থাকে। তো এখানে ব্যাচেলরের যারা স্কলারশিপ পেতে চান তাদের জন্য যেটা পরামর্শ সেটা হলো যে আপনার যদি এসএসসি এইচএসসি অর্থাৎ আপনার ইন্টারমিডিয়েট এবং সেকেন্ডারি এডুকেশনে যদি উভয়টাতে আপনার 5 করে থাকে, অর্থাৎ 5 5 এখানে 10 আউট অফ 10 রেজাল্ট যদি থাকে এবং যদি আপনি আইএলটিএস করতে পারেন তাহলে কিন্তু এখানে স্কলারশিপ পাওয়ার সুযোগ থাকে। তো এই অপশনটা আপনাদের রয়েছে স্টুডেন্ট হিসেবে যারা আল্টারনেটিভ অপশন খুঁজতেছেন তাদের জন্য মূলত এই সুযোগগুলোর ব্যবস্থা রয়েছে। আমরা বেশ কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে কথা বলে এই তথ্যগুলো পেয়েছি। আপনারা চাইলে এই প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গোপনীয়তার স্বার্থে এখানে কারোর নাম পাবলিশ করব না। আপনারা যারা আগ্রহী তারা আমাদেরকে ইমেইল করবেন কিংবা ইনবক্সে নক দিবেন, আমরা আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব আমাদের জায়গা থেকে, যাতে করে আপনারা প্রপার হেল্পটা পেতে পারেন এবং ওয়ার্ল্ডের মধ্যে টপ ক্লাস যে সমস্ত সার্ভিস প্রোভাইডার রয়েছে চায়নার জন্যে তাদের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো। কিন্তু গোপনীয়তার স্বার্থে এখানে কাউকে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানকে আমরা হাইলাইট করতে চাই না, এই জন্য এই বিষয়টি আমরা এখানে আনলাম না। তো এখানে মেইন যে ইস্যু সেটা হলো যে আপনারা যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে প্রপার ওয়েতে নিজেদের স্বপ্ন পূরণে সক্ষম না হন তাহলে কিন্তু আলটারনেটিভ অপশন হিসেবে বর্তমান সময়ে চায়নাটাকে বেছে নিতে পারেন। এবং এখানে আরেকটা বিষয় হলো যে এখানে পড়াশোনার পরবর্তী সময় আপনাদের জবের ব্যবস্থাটাও কিন্তু করে দেয় এই ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানগুলো। তো এই উভয় দিকের কথা বিবেচনা করে আপনার যদি প্রাইভেট ইউনিভার্সিটিতেই পড়তে হয়, আপনি যদি আপনার দেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে সুযোগ না পান তাহলে তো আপনাকে কোনো না কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে হবে এবং আপনি আপনার দেশ থেকে বের হয়ে একটা ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পান, অথবা দেখা গেল যে আপনি আপনার দেশ থেকে অন্ততপক্ষে বের হতে পারলেন, আপনার গণ্ডিটা আপনি পার হতে পারলেন, তো সেখানে আপনি কিন্তু পৃথিবীর অনেক কিছু আবিষ্কার করতে পারবেন। কারণ আপনি যখন একটা ফরেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাবেন তখন দেখবেন যে সেখানে আশেপাশের বিভিন্ন কান্ট্রির স্টুডেন্টরা সেখানে পড়াশোনা করতে এসেছে। তখন মনে হবে যে আসলেই ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে পড়ার যে মজা সেটা অ্যাকচুয়ালি আপনারা তখন কনজিউম করতে পারবেন। তো এ কারণে যাদের সুযোগ রয়েছে, যারা মনে করতেছেন যে প্রাইভেট ইউনিভার্সিটিতেই পড়তে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে যেহেতু আপনার সুযোগ হয়নি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতেও হয়নি, সুতরাং আপনারা এই জন্যে এই সুযোগটাকে চায়নার জন্য কাজে লাগাতে পারেন। একটা ব্রাইট ফিউচার আপনাদের তৈরি হবে। বিশেষ করে সামনে যেহেতু চায়নার অবস্থাটা দিন দিন স্ট্রং হচ্ছে ইকোনমির ক্ষেত্রে, তারপরে আপনার তারা সব দিক থেকে সুপার পাওয়ার হয়ে যাচ্ছে, এই জন্যে তাদের সাথে আপনার যে অ্যাকোমোডেশন, তাদের সাথে আপনার যে চেনা জানা, চায়নার মার্কেট সম্পর্কে জানা, প্র্যাকটিক্যালি সেখানে অনেক বিজনেস সম্পর্কে জানা, এই বিষয়গুলো যখন প্র্যাকটিক্যালি আপনারা বুঝবেন, দেখবেন, সেটাকে আপনার ক্যারিয়ারটাকে কিন্তু আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতোই আপনার ক্যারিয়ারটাকে টেনে নিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। তো আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো বিশেষ কোয়েরি থাকে অবশ্যই আমাদেরকে ইমেইলের মাধ্যমে জানাবেন, ইনবক্সে জানাবেন। আমরা চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে আমরা আপনাদেরকে প্রয়োজনীয় কন্ট্যাক্ট নাম্বার, অন্তত ইমেইল আইডিটি দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।